আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটা উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগটা হলো এই ধরনের যে এখন থেকে যারা ফেক নিউজ বা এমন কোনো নিউজ প্রচার করবে যা মানুষকে বিভ্রান্ত করে বা মানুষকে প্রতারিত করে, এই ধরনের নিউজ যারা যারা করবে তাদেরকে আমি পুরস্কৃত করব। এই পুরস্কৃত করব এবং এটা এই পুরস্কৃত অনুষ্ঠানটি আপনার প্রতি সপ্তাহে একবার হতে পারে বা দুই সপ্তাহে, এটা ডিপেন্ড করে। যদি কেউ যদি পুরস্কৃত হওয়ার জন্য এই ধরনের কোনো নিউজ প্রচার করেন তখনই পুরস্কার দেওয়া হবে। আর এই পুরস্কারটি আপনারা দেখবেন শুরু হবে আগামীকাল থেকে। আর পুরস্কারটি হবে একটি ট্রফি, মালা এবং সাথে থাকবে একটি লোগো। আসুন আমরা সেটা দেখি। দর্শক এবং বন্ধুগণ, আপনারা দেখেছেন কে পুরস্কার এবং কি লোগো দেওয়া হবে। অবশ্য এই পুরস্কারের জন্য যে কিছু নিয়মকানুন আছে, তা নিয়মকানুনটা আগেই বলে দিচ্ছি যে কেউ যদি কোনো সংবাদ বা নিউজ প্রচার করেন এবং সেই নিউজের মধ্যে যদি কোনো ডকুমেন্ট শো না করতে পারেন, বিস্তারিত সত্যতা না দেখাতে পারেন, তাহলে সেটা ফেক নিউজ বা প্রতারণা, মানুষকে বিভ্রান্তি করার জন্য এই নিউজ করা হয়েছে। সুতরাং তাহলে আপনি এই পুরস্কারে পুরস্কৃত হতে পারেন। আর এই পুরস্কার প্রতি সপ্তাহে হতে পারে, প্রতি দুই সপ্তাহে একবার, বা এটা ডিপেন্ড করে কখন এই নিউজগুলা বের হবে, তাকেই পুরস্কার করা হবে। আমাদের প্রথম পর্বের এই অনুষ্ঠান আগামীকালকেই শুরু হবে। আর এর বিষয়বস্তু হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ব্রিটেনে গিয়েছেন হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। এর বিপক্ষে কয়েকজন কিছু কথা বলা হয়েছে, বিভ্রান্তি বিভ্রান্ত করার মতো অনেক কথা বলেছে, অপপ্রচার করেছে, তাদেরকে নমিনেশন করা হলো। এই নমিনেট আপাতত দুইজন, এই দুজন নমিনেটের মধ্যে একজন পুরস্কৃত হবে। আশা করি আপনারা আগামীকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পুরস্কার গ্রহণ করবেন তারপরে আমি এই অনুষ্ঠানটা করব এবং আপনারা আমার সাথে থাকবেন এবং আপনারা কমন করবেন। আর এছাড়া আমাদের কাছে লিস্ট আছে, লিস্ট আছে, কিন্তু যাক, যে লিস্ট আগে না, এখন থেকে শুরু হবে নতুন নতুনভাবে প্রচার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।